আসসালামু আলাইকুম। এই আমরা হাঁস খাওয়ার জন্য সবাই প্রায় 300 ফিট আর দিয়াবাড়ি চলে যাই। তো আমার মনে হয় এটা আমরা ঘরেই খুব মজা করে রান্না করে খেতে পারি। তো এই তো আমি এবার রান্না করেছি যে এখন তো আর শীত আর গরম নেই, মানুষ সবসময় হাঁসের মাংস খেতে পছন্দ করে। তো আমাদের গ্রামে যখনই কেউ হাঁস বিক্রি করে, আমার মা কী করে চটজলদি সেই হাঁসগুলো কিনে নিয়ে আমার জন্য পাঠিয়ে দেয়। প্রতিবারই খুব ভালো করে পরিষ্কার করেই পাঠিয়ে দেন, কিন্তু এবার অসুস্থতার কারণে পারেনি। তো কি আর করা, আমি নিজেই পরিষ্কার করে নিচ্ছি। এই তো চিন্তা করলাম এভাবে খুঁটে খুঁটে হবে না, পরে এরকম তারের মাজনি দিয়ে একদম দিয়ে দিলাম ডলা। এত সুন্দর পরিষ্কার হয়েছে যে কি বলবো, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। পুরোপুরি দেখাতে পারিনি। এরপর আমি এই যে খুব ভালো করে একটু পুড়ে নিয়েছি। পুড়ে নেওয়ার পর কিন্তু আবারও ধুতে হবে, তো আবারও ধুয়ে নিচ্ছি। তো আবারও একটা মাজনি দিয়ে ভালো করে ডলে ডলে নিচ্ছি। আসলে হাঁসের স্কিনে যে লোমগুলো থাকে এগুলো কিন্তু সহজে ওঠে না। তো যাই হোক, আমার কিন্তু ধোয়া শেষ, একদম দেখুন পুরোই ক্লিন হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো টুকরো করে নেব। যেহেতু দেশি হাঁস, এটাতে আসলে মাংসর চেয়ে হাড়েই থাকে বেশি। হাঁসটাতে যথেষ্ট তেলও ছিল। কাটা হয়ে গিয়েছে, এখন আমি একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু হাঁসটা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এই আর কি দারচিনি, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, দিব স্বাদ মতো লবণ, দিলাম মরিচের গুঁড়া। hasher mangsoতে একটু ঝালটা বেশি দিলে ভালো লাগে, আমি একটু বেশি করেই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দিয়ে দিয়েছিলাম জিরা বাটা, আর এখানে আমি টমেটো আর পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এর দিয়ে দিব আমি 6-7 টেবিল চামচ।
এরপর দিয়ে দিব আমি সর্ষের তেল। hasher মাংসটা সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। তো এরপর আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। এত সুন্দর করে মাখাবো যেন সবগুলো মশলা একদম প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে লেগে যায়। হাতের মাখানোতেই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যায়। তো এরপর আমি চুলোয় বসিয়ে দিব, গ্যাসটা জ্বালিয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব বলক আসার। এখন ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা, একটু নাড়াচাড়া করে দিব। যেহেতু সব মশলা দেয়া হয়ে গিয়েছে, আমাদের কিন্তু এখানে আর কোনো কিছু করণীয় নাই, এখন শুধু নাড়াচাড়া করব। আমি দুঃখিত, আমার ঠান্ডার কারণে হয়তোবা ভয়েসটা শুনতে খারাপ লাগছে, এর জন্য ক্ষমা প্রার্থী। তো ঢেকে এভাবে রান্না করতে থাকবো আর একটু পরপর নাড়াচাড়া করে দেব। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। আগের পানিগুলো কিন্তু টেনে আসছে, এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম। আবারও ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এরপর আমি এখানে 4-5টি আস্ত রসুন দিয়ে দিলাম। hasher মাংসতে কিন্তু রসুন জাস্ট ওয়াও। যদিও আমি গরুর মাংসতেও দিই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিলাম আরও কিছু পানি, একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া, সবগুলো ভালো মতো মিশিয়ে নিব। এরপর ঢেকে আবার রান্না করব। এরপর এখানে আমি কয়েকটি সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই আলুগুলো আমার ফ্রিজে ছিল সেদ্ধ করা, তো চিন্তা করলাম দিয়ে দিই। তবে বিশ্বাস করেন খেতে কিন্তু একটুও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যদিও আমি কখনোই hasher মাংসতে আলু দেইনি, এটাই ফার্স্ট টাইম। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার ঘরে ছিল সেদ্ধ করা ফ্রিজে, তাই দিয়েছি। তো পানিগুলো কিন্তু টেনে আসছে, এখন আমি আবারও ঝোলের পানি দিয়ে দিলাম। ঢেকে রান্না করব একদম হয়ে আসা অবধি।
আমার নাড়াচাড়া করা দেখে কেউ এত বিরক্ত হবেন না, আমি একটু তরকারি বেশি নাড়াচাড়া করি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই তো তুলে নিচ্ছি একটা বাটিতে। একদম তরকারির রঙটা এত সুন্দর আসছে কি বলবো, খেতেও অসম্ভব মজার হয়েছে। আমার কাছে ভালো লেগেছে, বাট আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।